এটা হচ্ছে আমাদের তৃতীয় আর একটা ম্যাথ। এর আগে আমাদের আরও তিনটা ক্লাস হয়েছে, ওই তিনটা ক্লাসে আমরা ম্যাথগুলো বেশ ভালো মতোই বোঝানোর চেষ্টা করছিলাম। তো এখানের মধ্যে এই ম্যাথগুলোর নিয়ম কীরকম, নিয়ম হচ্ছে আমরা প্রশ্নটা ভালো করে দেখব। এখানে n + 2 দেওয়া আছে মানে কত, 2 দেওয়া আছে মানে এই জিনিসটা যেটা দেওয়া আছে এটাকে দুইবার অন্তরীকরণ করতে হবে, এটা হচ্ছে কথা। এখানে সাধারণত অধিকাংশ ম্যাথের ক্ষেত্রে 2ই থাকে, অর্থাৎ দুইবার করে এই ম্যাথগুলোকে অন্তরীকরণ করা লাগে। তো যে ম্যাথগুলো যে নিয়ম, মানে এরকম একটার পর একটা নিয়ম মেনে মেনে যদি এরকম করি তাহলে যেটা দেখাতে বলছে মানে যেটা প্রমাণ করতে বলছে ওটা প্রমাণ হয়ে যাবে। তো আমরা প্রথমে কি লিখব, সলিউশন যেটা দেওয়া আছে ওটা লিখবো। আমাদের কি দেওয়া আছে, দেওয়া আছে cos inverse 1 y by b is equal to ln x n whole to the power n। তো আমরা এখানে যেটা cos inverse 1 আছে ওটা যেমন আছে তেমন রেখে দিব, আর একটা এখানের মধ্যে যেটা পাওয়ারের উপরে আছে n, ওই nটাকে চাইলে আমরা সামনে নিয়ে আসতে পারি। তো আমরা লিখব n ln x by n, এরকম নিয়ে আসা যায়, ওই জন্য আমরা নিয়ে আসছি। এটা যেমন আছে তেমন লিখবো, nটাকে বাইরে রেখে আমরা জানি এই লনের ক্ষেত্রে এরকম করে লেখা যায় ln x minus ln n। হ্যাঁ, আমরা গুণের ক্ষেত্রে এরকম গুণের ক্ষেত্রে যোগ হয় আর বিয়োগের ক্ষেত্রে ভাগ হয়, মানে এখানে গুণ থাকলে ওটা যোগ করা যায় আর হচ্ছে যেটা ভাগ থাকলে ওটা বিয়োগ করা যায়। তো এরকম করে আমরা এটা লিখছি cos inverse 1 y by b। তো nটাকে আমরা দোনোটার সাথে দিয়ে দিব n ln x minus n ln n। তো এবার আমরা শুরু করব কি অন্তরীকরণ করা। এই এখানে যেটা আছে এটাকে আমরা এরকম করে লিখব ddx cos inverse 1 y by b। তো অন্তরীকরণ দুনো পক্ষেই করব, ddx n ln x minus ddx n ln n। তো এখানের মধ্যে আমরা কিসের সূত্র দেখতেছি, এখানে আমরা ইউবি সূত্র দেখতেছি। এটা হচ্ছে ইউ, এটা বি, এটা ইউ, এটা বি। যে এখানে এরকম দুইটা দুইটা জিনিস থাকবে ভিতরে, তো আমরা একটাকে ইউ ধরবো আর একটাকে ভি ধরবো। তো আমরা এখানে যেগুলো থাকবে আর কি, আমরা এটা cos inverse 1 x ধরবো, আর এটা হচ্ছে ইউবি সূত্র, এখানেও ইউবি সূত্র। তো আমরা জানি cos inverse 1 x, হ্যাঁ এটার সূত্র হচ্ছে কিরকম, এটার সূত্র হচ্ছে আমরা জানি cos inverse 1 x এর সূত্র হচ্ছে যে Cos inverse ওয়ানের সূত্র হচ্ছে minus one by root over one minus x square। X মানে কত? এক্স মানে হচ্ছে y by b। Cos in ddx cos inverse one এক্সের সূত্র হচ্ছে minus one by root over one minus x square। তো এখানে যেটা এক্স ধরছি ওটা এক্স না, ওইটা কি? ওইটা হচ্ছে ওয়াই বাই বি, ওই জন্য এটাকে আবার অন্তরীকরণ করতে হবে। তো ডিডিএক্স ইউবি, ইউবি সূত্র হচ্ছে যে u dvdx plus v du dx, মানে একবার ইউকে বাইরে রেখে ভিকে অন্তরীকরণ করব, আর একবার ভিকে বাইরে রেখে ইউকে অন্তরীকরণ করব, একটা ইউ আর একটা ভি। তো এটা গেছে প্রথমটার জন্য। এরপরে মাইনাস আছে, লিখবো মাইনাস। হ্যাঁ, এটাও সেম ডিডিএক্স ইউবি, ইউবি সূত্র হচ্ছে u dvdx plus v du dx। তোমরা এখানে এটা যেরকম আছে সেরকম লিখে দিব, minus one by root over one minus y square by b square, এটা হচ্ছে জানি। তবে এখানে বি যেটা আছে, বি হচ্ছে ধ্রুবক, তো ধ্রুবকটাকে আমরা বাইরে রাখবো, ওয়ান বাই বিটা বাইরে থাকবে, ভিতরে থাকবে ডিডিএক্স ওয়াই। তো আমরা জানি এনটা এন থাকবে, লন এক্সকে অন্তরীকরণ করলে ওয়ান বাই এক্স, এটা লন এক্সটা লন এক্স থাকবে। তো এনকে যদি এক্স এর সাপেক্ষে অন্তরীকরণ করি, এখানে এন কি? এন হচ্ছে একটা ধ্রুবক, তো ধ্রুবককে অন্তরীকরণ করলে জিরো আসবে। তো এটা গেছে প্রথমটার জন্য। তো আমরা এখন সেকেন্ডটার জন্য করবো, মাইনাস আছে মাইনাস এন। হ্যাঁ, আমরা হচ্ছে এক্স থাকলে তখন এখানের মধ্যে এক্স এর সাপেক্ষে এক্স এর অন্তরীকরণ হতো, কিন্তু এখানে লন এন যেটা আছে ওটা পুরাটাই ধ্রুবক, মানে এখানে যে এক্স এর সাপেক্ষে অন্তরীকরণ করব সেরকম কোনো কিছু নাই, মানে কত? জিরো। তো লন এনটা তো লন এন এর মতো থাকবে। হ্যাঁ, এখানে এন এন যেটা আছে ওটা কনস্ট্যান্ট বা ধ্রুবক, তো ধ্রুবককে অন্তরীকরণ করলে জিরো আসে। তো এখানে জিরোর সাথে কোনো কিছু গুণ করলে অ্যান্সার জিরোই আসে। তো আমরা এটা এখানে কি লিখবো? মাইনাস ওয়ান বাই, এটা হচ্ছে এরকম দিয়ে দিই, b square minus y square divided by b square। এটা লসাগু নিছি, ওয়ান বাই বিটা ওয়ান বাই B এর মতো থাকবে। হ্যাঁ, ওয়াইকে এক্স এর সাপেক্ষে অন্তরীকরণ করলে ওয়াই ওয়ান হয়, তো এটা এন বাই এক্স যেরকম আছে সেটা থাকবে, জিরোর সাথে কোনো কিছু গুণ করলে জিরো, আর এখানে এইটা পুরাটার মানই জিরো। তো আমরা এবার আরেক পৃষ্ঠায় চলে যাব। আমরা কি করছি, আমরা পিছনের পেজ থেকে সামনের পেজে আসছি, ওখানে এই জিনিসটা ছিল। তা আমরা এবার কি করব, এবার এটা গুণ করে দিব। এখানে ওয়াই ওয়ান যেটা আছে এটা হচ্ছে উপরের সংখ্যা, তো ওয়াই ওয়ানটা উপরে থাকবে, এটা ওয়ান বাই এটা ওয়ান বাই, মানে দুটোটা হচ্ছে নিচের সংখ্যা, তো ওই জন্য বি, আর এটা হচ্ছে b square minus y square divided by b square, এটা হচ্ছে নিচের সংখ্যাটা নিচে নিচে থাকবে, তো এন বাই এক্স। তো এবার আর আর গুণ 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 করে দিব, এটার সাথে এটা, এটার সাথে এটা, মাইনাস এক্স ওয়াই ওয়ান, এটা হচ্ছে n b root over b square minus y square divided by b square. তো এখানে রুটটাকে তোলার জন্য উভয় পক্ষে স্কোয়ার করে দিব, তো মাইনাসের উপরে স্কোয়ার করলে এটা প্লাস হয়ে যাবে, তার মানে কত x square y one square. তো এটা এরকম হবে এন স্কোয়ার বি স্কোয়ার, আর এটা হচ্ছে স্কোয়ারের রুট কাটাকাটি যাবে, তার মানে b square minus y square divided by b square. এই এখানে একটা বি স্কোয়ার আছে, এখানে একটা বি স্কোয়ার আছে, একটা উপরের আর একটা নিচের, তো দুটোটা কাটাকাটি যাবে। হ্যাঁ, x square y one square, আর এখানে হচ্ছে এন স্কোয়ারটা গুণ আকারে আছে কিসের সাথে, বি স্কোয়ার মাইনাস ওয়াই স্কোয়ারের সাথে। তো x square y one square, এখানে হচ্ছে n square b square minus n square y square. তো আমরা এই জিনিসটা পাইছি। এখন আমরা কি দেখব, এখন আমরা পিছনে উল্টাই দেখব। তো আমাদের এখানে ওয়াই প্লাস টু আছে, মানে দুইবার অন্তরীকরণ করতে হবে। আমরা এখানে শুধু একবার অন্তরীকরণ করেই ক্যালকুলেশন করছি শুধু, হ্যাঁ একবার অন্তরীকরণ করে ক্যালকুলেশন করে এই জিনিসটা পাইছি। আমাদের প্রশ্নের মধ্যে n plus 2 দেওয়া আছে, মানে দুইবার অন্তরীকরণ করতে হবে। আমরা একবার অন্তরীকরণ করে এই জিনিসটা পাইছি, তার মানে আর একবার অন্তরীকরণ করব। তো উভয় পক্ষে যদি আরেকবার অন্তরীকরণ করে দিই তাহলে কি দাঁড়াচ্ছে, এক্ষেত্রেও সেম, এটা হচ্ছে ইউবির সূত্র ইউজ হবে। হ্যাঁ, একটা হচ্ছে ইউ আর একটা হচ্ছে ভি, যেখানে এরকম মানে ডাবল ডাবল জিনিস থাকবে, ওই ডাবল ডাবল জিনিসকে আমরা ইউবি সূত্রে ফেলবো, একটা ইউ আর একটা ভি। ইউবি সূত্রটা হচ্ছে এরকম, এদিকে দেখাই দিই, ডিডিএক্স ইউবি, ইউবি সূত্র হচ্ছে u dv dx plus v du dx. তো একবার আমরা ইউকে বাইরে রেখে বিকে অন্তরীকরণ করব, আর একবার বিকে বাইরে রেখে ইউকে অন্তরীকরণ করব। এটা হচ্ছে ডিডিএক্স ইউবি সূত্র, u dv dx v du dx. তো এখানে ইউবি সূত্র হচ্ছে u dv dx plus v du dx. তো গেছে এটা। তারপর এখানে এন স্কোয়ার যেটা আছে এটা হচ্ছে ধ্রুবক, আর বি স্কোয়ার এটা হচ্ছে ধ্রুবক। হ্যাঁ, মানে এখানে এই জিনিসটাকে যে এক্স এর সাপেক্ষে অন্তরীকরণ করব সেরকম কোনো কিছু নাই। হ্যাঁ, এক্স কে তো এক্স এর সাপেক্ষে অন্তরীকরণ করা যায়, এখানে কোনো কিছু নাই মানে কত জিরো। তো এখানে যেটা এন স্কোয়ার আছে এটা ধ্রুবক। তো এখানে যেটা আমরা জানি ডিডিএক্স ওয়াই স্কোয়ার। হ্যাঁ, এখানে একটা জিনিস বোঝার আছে, আমি এদিক দিয়ে দেখাই দিই, এটা অবশ্য এদিকেরই বোঝার জিনিস যে এরকম, হ্যাঁ, ddx N square, হ্যাঁ, ddx b square, ddx a, হ্যাঁ, ddx Y square. এখানে এই জিনিসগুলোর ক্ষেত্রে কিছু জিনিস বোঝার আছে। এখানে আমরা এক্স এর সাপেক্ষে যদি এন স্কোয়ারকে অন্তরীকরণ করি, তাহলে এখানে এক্স এর সাপেক্ষে অন্তরীকরণ করার জন্য কোনো কিছু নাই, কোনো কিছু নাই মানে কত, জিরো হবে অ্যান্সার। তো এক্স এর সাপেক্ষে যদি বি স্কোয়ারকে অন্তরীকরণ করি ওখানেও জিরো হবে, এক্স এর সাপেক্ষে কোনো একটা ধ্রুবককে অন্তরীকরণ করলে ওখানেও জিরো হবে। কিন্তু এক্স এর সাপেক্ষে যদি ওয়াই স্কোয়ারকে অন্তরীকরণ করি তাহলে হবে টু ওয়াই। হ্যাঁ, আমরা এখানে যেটা ওয়াই আছে ওটাকে যদি আমরা এক্স ধরি তাহলে এক্স স্কোয়ারকে অন্তরীকরণ করলে টু এক্স হয়। এখানে ওয়াই স্কোয়ার আছে ওই জন্য ওয়াই স্কোয়ারকে অন্তরীকরণ করলে টু ওয়াই হবে, যেটা এক্স ধরছি এটা এক্স নয়, এটা হচ্ছে ওয়াই, আবার ওয়াইকে অন্তরীকরণ করলে ওয়াই ওয়ান হবে। তার মানে কি, তার মানে যদি ওয়াই স্কোয়ারকে অন্তরীকরণ করা হয়, হ্যাঁ, ওয়াই স্কোয়ারকে অন্তরীকরণ করলে এটার অ্যান্সার হবে টু ওয়াই ওয়াই ওয়ান, এটা হচ্ছে অ্যান্সার। তো এতটুকু পর্যন্ত যেগুলো বুঝাইছিলাম ওইটার মূল জিনিস হচ্ছে এইটা। হ্যাঁ, যদি এন এস মানে এক্স এর সাপেক্ষে আমরা শুধু এক্সকেই অন্তরীকরণ করতে পারবো, এক্স এর সাপেক্ষে এক্সকে অন্তরীকরণ করে তারপরে ফলাফল বের হবে। এখানে এক্স এর সাপেক্ষে এন স্কোয়ার আছে, কিন্তু এখানে এক্স এর সাপেক্ষে এক্স নাই, তো ওই জন্য অন্তরীকরণ করে ফলাফল শূন্য। তো এক্স এর সাপেক্ষে শুধু এক্সকে অন্তরীকরণ করা যাবে। তো এতটুকু পর্যন্ত তিনটার ক্ষেত্রে ফলাফল শূন্য, কারণ এখানে এক্সকে এক্স এর সাপেক্ষে অন্তরীকরণ করার জন্য কোনো কিছু নাই। কিন্তু ওয়াই এর ক্ষেত্রে ব্যাপারটা ভিন্ন, আমরা যেটা ওয়াই স্কোয়ার ধরছি ওটাকে এক্স স্কোয়ার ধরবো, আমরা শুধু এক্স এর সাপেক্ষে ওয়াইকে অন্তরীকরণ করা যায়, আর কোনো কিছুকে অন্তরীকরণ করা যায় না। এক্স এর সাপেক্ষে যেটাকেই অন্তরীকরণ করি অ্যান্সার আসবে জিরো, কিন্তু এক্স এর সাপেক্ষে ওয়াইকে অন্তরীকরণ করলে যদি এটা এরকম হতো ডিডিএক্স ওয়াই, তাহলেও কিন্তু অন্তরীকরণ হতো। হ্যাঁ, ওয়াইকে এক্স এর সাপেক্ষে অন্তরীকরণ করলে ওয়াই ওয়ান হবে। মোট কথা হচ্ছে এক্স এর সাপেক্ষে কোনো কিছুকে অন্তরীকরণ করা না গেলেও এক্স এর সাপেক্ষে ওয়াইকে ঠিকই অন্তরীকরণ করা যায়, এক্স এর সাপেক্ষে এক্স কে অন্তরীকরণ করা যায়, এক্স এর সাপেক্ষে ওয়াই কে অন্তরীকরণ করা যায়। তো এখানে আমরা এক্স এর সাপেক্ষে এখানে যেগুলো আছে ধ্রুবক, এইগুলোকে অন্তরীকরণ করলে জিরো আসবে, কিন্তু এক্স এর সাপেক্ষে ওয়াই স্কোয়ারকে অন্তরীকরণ করলে যেটা ওয়াইকে যদি আমরা এক্স ধরি তাহলে এটা হচ্ছে এক্স স্কোয়ার, এক্স স্কোয়ারকে অন্তরীকরণ করলে টু এক্স, তো ওয়াই স্কোয়ারকে অন্তরীকরণ করলে টু ওয়াই হবে, কিন্তু যেটাকে ওয়াই ধরছি ওটা ওয়াই না, যেটাকে এক্স ধরছি ওটা এক্স না, ওটা হচ্ছে ওয়াই, ওই জন্য ওয়াইকে আবার অন্তরীকরণ করলে ওয়াই ওয়ান হবে। তো ওয়াই স্কোয়ারকে অন্তরীকরণ করলে টু ওয়াই ওয়াই ওয়ান। তো এখানে আমরা ওয়াই স্কোয়ারকে অন্তরীকরণ করলে কি লিখবো, আচ্ছা আমরা এখানে লিখে দিই এক্স স্কোয়ার তো ওয়াই ওয়ান স্কোয়ারকে অন্তরীকরণ করলে টু ওয়াই ওয়ান, যেটা ওয়াই ওয়ান ওটাকে আরেকবার অন্তরীকরণ করলে ওয়াই টু। এখানে যেটা বেসিকটা বুঝাইছিলাম ওইটাই। তো ওয়াই ওয়ান স্কোয়ার হতে যাবে এক্স স্কোয়ারকে অন্তরীকরণ করলে two x minus n square, y স্কোয়ারকে অন্তরীকরণ করলে টু ওয়াই, যেটা এক্স নয়, সরি ওয়াই স্কোয়ারটাকে যদি এক্স ধরি তাহলে হচ্ছে এক্স স্কোয়ারকে অন্তরীকরণ করলে টু এক্স, কিন্তু যেটাকে এক্স ধরছি ওটা এক্স নয়, ওটা ওয়াই, তো ওই জন্য ওয়াইকে আরেকবার অন্তরীকরণ করলে ওয়াই ওয়ান হবে। তো এবার ক্যালকুলেশন যেটা করছি ওটা জাস্ট গুণ করে দিই, two x square y one y two, two x y one square, এটা হচ্ছে minus two n square y y one। তো এখানের মধ্যে টু ওয়াই ওয়ান আছে, এখানেও টু ওয়াই ওয়ান আছে, এখানেও টু ওয়াই ওয়ান আছে, তো সবখান থেকে টু ওয়াই ওয়ান কমন যায়, ওই জন্য কমন নিছি। কমন নিলে কি থাকে এক্স স্কোয়ার ওয়াই টু, এখানে থাকে এক্স ওয়াই ওয়ান, আর এখানে যদি টু ওয়াই ওয়ান কমন নিই তাহলে থাকে মাইনাস এন স্কোয়ার ওয়াই। তো টু ওয়াই ওয়ান, টু আর টু কাটা, ওয়াই ওয়ান আর ওয়াই ওয়ান কাটা, তার মানে কি থাকতেছে, থাকতেছে x square y two x y one is equal to minus n square y। এই জিনিসটা থাকতেছে দুইবার অন্তরীকরণ করে। তো এখানেও সেম পিছনের পেজে যাওয়া লাগবে। এই ম্যাথটা হচ্ছে আমরা পিছনের পেজে এই জিনিসটা পাইছি আর কি, হ্যাঁ পিছনের পেজ থেকে সামনের পেজে আসছি। তো আবার এটা কি করব, x square y two x y one, মাইনাসটাকে এদিকে আনলে plus n square y is equal to zero। তো আমরা এটাকে এক নাম্বার সমীকরণ দিব। কেন দিব? আমাদের প্রশ্নে এন প্লাস টু ছিল, মানে হচ্ছে দুইবার অন্তরীকরণ করতে হবে। তো আমরা প্রথমে একবার অন্তরীকরণ করছিলাম, তারপর ওইটাকে আরেকবার অন্তরীকরণ করে এই জিনিসটা পাইছি। এটা হচ্ছে আমাদের ফাইনাল, হ্যাঁ এটার পরে আর কোনো কিছু করা যায় না। দুইবার অন্তরীকরণ করতে বলছে, দুইবার অন্তরীকরণ করে এই জিনিসটা পাইছি। এবার এখানে লিবনিজ প্রয়োগ করে দিব। এখন লিখব এক নং এর উভয় পাশে, সরি এখানে হ্যাঁ এক নং এর উভয় পাশে ডিএন প্রয়োগ করে পাই। ডিএন প্রয়োগ করা মানে হচ্ছে লিবনিজ প্রয়োগ করা। তো এখানের মধ্যে সেম জিনিস আমি বারবার বোঝাবো না, আমি আসলে বুঝাইছিলাম এখানে এই সূত্রটা ইউজ হবে। এমনিতে লিবনিজের সূত্র হচ্ছে এটা, আর এটা হচ্ছে কি ম্যাথ করার ক্ষেত্রে আমরা এটা ইউজ করব। যেগুলো এক্স এর আছে ওগুলাকে ইউ ধরবো, আর যেগুলো হচ্ছে ভি এর, যেগুলো ওয়াই এর আছে ওগুলাকে আমরা ভি ধরে এখানে ক্যালকুলেশন করে মানটা বসাই দিব। এখানে আমরা এনসি ওয়ানের জায়গায় বসাবো এন, এনসি টু এর জায়গায় বসাবো n into n minus one divided by two, NC ওয়ানের জায়গায় বসাবো এন, এনসি টু এর জায়গায় বসাবো n into n minus one divided by two।
অবশ্য আমি আমাদের আগের দু তিনটা ক্লাসে আমি বুঝাই দিছিলাম ভালো করে, এখন এমনিতে জাস্ট আমি ওই সূত্রটা আপনারা সূত্রের সাথে এই ম্যাথের লাইনটা মিলাই মিলাই করিয়েন। উভয় পাশে যদি ডিএন প্রয়োগ করে তাহলে কীরকম দাঁড়ায়, dn x square y two dn x y one dn n square y। তো আমরা এই এখানের মধ্যে এইগুলাকে কতক্ষণ পর্যন্ত অন্তরীকরণ করতে থাকবো, যতক্ষণ পর্যন্ত আমরা শূন্য পাই। তো এটার ম্যাথটা কীরকম হবে, ম্যাথটা হবে x square y n plus two, হ্যাঁ, আর তারপর হচ্ছে এনসি ওয়ান, এনসি ওয়ানের মান হচ্ছে এন, তারপর হচ্ছে you one, এখানে ইউ মানে হচ্ছে এক্স স্কোয়ার, you one মানে হচ্ছে এক্স স্কোয়ারকে অন্তরীকরণ করলে টু এক্স, তারপর হচ্ছে nc one u one b n minus one, তার মানে কত দাঁড়ায় ওয়াই এন প্লাস ওয়ান। এগুলো কেমনে কেমনে করতেছে এগুলো আপনারা আমাদের গত তিনটা ক্লাসের ভিডিও দেখলে বুঝতে পারবেন। এগুলো আমি প্রথম দু তিনটা ক্লাসে বুঝাইছিলাম। তারপর আসতেছে এনসি টু, এনসি টু এর মান হচ্ছে n into n minus one divided by two. তারপর হচ্ছে you two, মানে এখানে যেটা পাইছি ওটাকে আরেকবার অন্তরীকরণ, টু এক্সকে অন্তরীকরণ করলে টু থাকে, এক্সকে এক্সের সাথে অন্তরীকরণ করলে ওয়ান থাকে। তো এখানে হচ্ছে ওয়াই এন মাইনাস টু, তার মানে হচ্ছে ওয়াই এন এন হবে শুধু, প্লাস এখানে টুকে আরেকবার অন্তরীকরণ করলে জিরো, তার মানে প্রথমটার অংশ শেষ, এটা শেষ এতটুকু পর্যন্ত, জিরো একবার পেয়ে গেছি। তো এটা তো এখানেও যদি ডিএন প্রয়োগ করি তাহলে কীরকম হয়, x y n plus one u one মানে এক্সকে একবার অন্তরীকরণ করলে ওয়ান হবে, তারপরে হচ্ছে ওয়াই এন মাইনাস ওয়ান, তার মানে এখান থেকে এক বাদ গেলে হবে কত, ওয়াই এন হবে শুধু, তারপরে হচ্ছে এখান থেকে ওয়ানকে আরেকবার অন্তরীকরণ করলে জিরো, তার মানে জিরো পেয়ে গেছি, এতটুকু পর্যন্ত কাজ শেষ। এবার নতুন হচ্ছে এটা, এখানে এন স্কোয়ার যেটা আছে এটা ধ্রুবক, এটা বাইরে থাকবে, ওয়াইকে এন এর সাপেক্ষে অন্তরীকরণ করলে y n is equal to zero, এটাকে আর কোনো কিছু করা যাবে না। তো এই লাইনটা শেষ। এবার হচ্ছে শুধু মিলাবো, x square y n plus two, two n x y n plus one plus এই টু আর এই টু কাটা, তার মানে হচ্ছে এন স্কোয়ার মাইনাস এন, এদিকে ওয়াই এন থাকবে, প্লাস এটা হচ্ছে x y n plus one, আর এটা হচ্ছে y n plus n square y n।
ও আচ্ছা, এখানের মধ্যে একটা ছোটোখাটো ভুল হয়েছে মনে হয়। আমি এটা যদি আরেকবার মিলাই দিই তাহলে হচ্ছে x y n plus one ঠিক আছে, তারপরে হচ্ছে ও এন সি ওয়ান, এন সি ওয়ানের মান হচ্ছে এন, এখানে একটা এন থাকবে, তার মানে এটা কত এন ওয়াই এন। তো x square y n plus two, তো এখানে কি আছে, এখানে আছে x y n plus one, এখানেও আছে x y n plus one. তো আমরা যদি x y n plus one common নিই তাহলে এখানে কি থাকে, এখানে থাকে টু এন বাকি থাকে, আর এখানে x y n plus one common নিলে শুধু ওয়ান বাকি থাকে। হ্যাঁ, আর এখানে ওয়াই এন আছে, এখানে ওয়াই এন আছে, এখানে ওয়াই এন আছে, তো তিনখান থেকে ওয়াই এন কমন নিলে এখানে তো এখানেও আছে ওয়াই এন, এখানেও ওয়াই এন, এখানেও ওয়াই এন। তো ওয়াই এন যদি কমন নিই এখান থেকে থাকে এন স্কোয়ার মাইনাস এন, আর এখানে ওয়াই এন কমন নিলে থাকে প্লাসের এন, এখানে ওয়াই এন কমন নিলে থাকে প্লাসের এন স্কোয়ার। তো আর কোনো কিছু কমন নেওয়া বাকি নাই, ওই জন্য is equal to জিরোটা বসাই দিছি। তো x square y n plus two x y n plus one, তো টু এন প্লাস ওয়ানটাকে সাজাতে হবে, আর এখানে প্লাসের এন আর যদি মাইনাসের এন কাটাকাটি যায় তাহলে এন স্কোয়ার আছে একটা, এন স্কোয়ার আছে দুইটা, তার মানে টু এন স্কোয়ার, আর এদিকে আছে y n is equal to zero. তো এখানে কি লিখবো, x square y n plus two plus two n plus one x y n plus one, তারপরে আসতেছে two n square y n is equal to zero. এবং আমরা যদি মিলাই দেখি তাহলে দেখবো আমাদের এটাই প্রমাণ করতে বলছে, তো এটা প্রমাণ করতে বলছে, ওই জন্য আমরা কি লিখে দিব প্রমাণিত। এটা হচ্ছে আমাদের ম্যাথ। আমাদের ম্যাথের মধ্যে বলছে cos inverse one y by b is equal to এটা হলে প্রমাণ করো যে এটা is equal to zero. তো আমরা এখানে যেটা আছে এই জিনিসটাই দেখবো, আমাদের এন প্লাস টু আছে, মানে হচ্ছে যেটা দেওয়া আছে ওটাকে দুইবার অন্তরীকরণ করতে হবে। তো আমরা প্রথমে এখানে আমরা করছি কি, যেটা দেওয়া আছে সেটা লিখছি, লেখার পরে এখানে পাওয়ারের মধ্যে এন আছে, ওই এনটাকে আমরা সামনে নিয়ে আসছি, তো n ln x by n লিখছি। তো আমরা জানি গুণের ক্ষেত্রে যোগ হয় আর ভাগের ক্ষেত্রে বিয়োগ হয়, এটা এখানে ভাগ আকারে আছে, এটাকে এরকম বিয়োগ আকারেও লেখা যায়। তো এখানে যেটা এন কমন নিয়েছিলাম ওটা দোনোখানে দিয়ে দিছি, তো দিয়ে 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 দেওয়ার পরে আমরা মোটামুটি একটা রূপে আসছে, এটাকে আমরা চাইলে অন্তরীকরণ করতে পারি। প্রথমে যেটা দেওয়া আছে আর কি, এটাকে অন্তরীকরণ করা করা কষ্টকর, ওই জন্য আমরা একটা সাধারণ একটা রূপে নিয়ে আসছি যেটাকে অন্তরীকরণ করা সহজ। তো আমরা cos inverse 1 যেটা y by b আছে ওটাকে আমরা ধরছি cos inverse 1 x। আমরা জানি যদি অন করি আর কি ddx cos inverse 1 x এর সূত্র হচ্ছে -1 by root over 1 minus x square। তো লিখছি, লেখার পরে যেটাকে x ধরছি ওটা x নয়, ওই জন্য এটাকে আরেকবার অন্তরীকরণ করছি। আমরা এরকম অন্তরীকরণ করার ক্ষেত্রে x ধরে নিব, তবে x নয় ওটাকে আরেকবার অন্তরীকরণ করব। তো করছি, করার পরে এখানে যেখানে দুইটা দুইটা পাবো সেখানে আমরা ইয়া করব, যেখানে দুইটা দুইটা পাবো সেখানে আমরা ওটাকে ইউবি সূত্র প্রয়োগ করব। ইউবি সূত্রটা হচ্ছে u dv dx b du dx। একবার ইউকে বাইরে রেখে বিকে অন্তরীকরণ করব, আর একবার বিকে বাইরে রেখে ইউকে অন্তরীকরণ করব। তো জাস্ট ক্যালকুলেশন করে যেটা যেমনে করার করছি, করার পরে এই জিনিসটা পাইছি। তো আমরা এখানে রুটটাকে তোলার জন্য স্কয়ার করছি, স্কয়ার করে আমরা এতটুকু পর্যন্ত লাইনটা পাইছি। এখানে পর্যন্ত আমরা একবার অন্তরীকরণ করছি, একবার অন্তরীকরণ করছি, সেজন্য এখানে 1 পর্যন্ত আছে। তো এটাকে যখন আরেকবার অন্তরীকরণ করব তো এখানে 2টা আমরা পেয়ে যাব। এখানে প্রশ্নের মধ্যে আমাদের দেওয়া আছে এখানে 2 মানে কত, 2 মানে হচ্ছে দুইবার অন্তরীকরণ করা। তো এখানের মধ্যে আমি জাস্ট কয়েকটা জিনিস দেখাইছিলাম। এখানে এরকম যেগুলো এরকম ডাবল ডাবল থাকবে ওখানে ইউবি সূত্র ইউজ হবে। তো এখানের মধ্যে এক্স এর সাপেক্ষে কোনো ধ্রুবককে অন্তরীকরণ করলে 0, তবে এক্স এর সাপেক্ষে ওয়াইকে অন্তরীকরণ করলে y1 হয়, এক্স এর সাপেক্ষে ওয়াইকে অন্তরীকরণ করলে y1 হয়, আর ওয়াই স্কোয়ারকে অন্তরীকরণ করলে 2y y1। তো আমরা এই জিনিসটা পাইছি ফাইনালি দুইবার অন্তরীকরণ করে। তো এটা আমরা এখানে লিখছি দুইবার অন্তরীকরণ করে যেটা যেটা পাইছি ওটাকে, এটা হচ্ছে লাস্ট, আমাদের দুইবার অন্তরীকরণ করতে বলছে, দুইবার অন্তরীকরণ করছি। করার পরে যখন দেখতেছি এটাকে আর কোনো কিছু করা যাবে না, দুইবার অন্তরীকরণ করতে বলছে, দুইবার করছি। করার পরে এবার উভয় পক্ষে ডিএন প্রয়োগ করছি, মানে হচ্ছে লিবনিজ প্রয়োগ করছি। তো লিবনিজ প্রয়োগ করে এখানে হচ্ছে ম্যাথ, এটা হচ্ছে লিবনিজের সূত্র, আর ম্যাথ করার ক্ষেত্রে আমরা এই সূত্রটা ইউজ করব। তো আমরা ওখানে যে ম্যাথটা ইউজ করছি, যে ম্যাথটা করার সময় এই সূত্রটা ইউজ করছি, এক্স এর গুলাকে ইউ ধরছি আর ওয়াই এর গুলাকে ভি ধরছি। এখানে যে এক্স আছে ওগুলা হচ্ছে ইউ, আর যেগুলো ওয়াই আছে এগুলো হচ্ছে ভি। তো এখানে সূত্রের মধ্যে বসাইছি, বসানোর পর ক্যালকুলেশন করে জাস্ট এই জিনিসটা যেটা দেখাতে প্রমাণ করতে বলছে ওটা প্রমাণ করে দিয়েছি, ওই জন্য এটা প্রমাণিত। তো অবশ্য কেউ চাইলে ফুল ম্যাথের স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন। এগুলো হচ্ছে Calculus 1 Chapter 4B Leibniz. লিবনিজের যে ম্যাথগুলো আছে ওই ম্যাথগুলো হচ্ছে সহজ একটা ম্যাথ, অনেক ইম্পর্টেন্ট ম্যাথ, তবে কথা হচ্ছে ম্যাথগুলো অনেক বড় বড়। হ্যাঁ, এই ম্যাথটা করে করে বুঝাতে গিয়ে 3 পেজের মতো চলে গেছে, অনেক কিছু মাথায় রাখা লাগে। কেউ যদি চান অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন।
আশা করি বুঝতে পারছেন। যদি বুঝতে না পারেন তাহলে আমাদের চ্যানেলে এরকম আরও 4-5টা ভিডিও দেওয়া আছে, সব ম্যাথই মোটামুটি সেম। হ্যাঁ, এখানে n+1 থাকলে একবার অন্তরীকরণ করব, এখানে n+2 মানে কত, দুইবার অন্তরীকরণ করতে হবে, এটা হচ্ছে কথা। আর একদম মানে এরকম দুইবার অন্তরীকরণ করে আমরা এরকম একটা জিনিস পাইছি দুইবার অন্তরীকরণ করার পরে। তো আমরা যেহেতু দুইবার অন্তরীকরণ করতে বলছি, দুইবার অন্তরীকরণ করছি, করার পরে ডিএন বা লিবনিজ প্রয়োগ করছি। তো লিবনিজ প্রয়োগ করার পরে এখানে লিবনিজ যখন প্রয়োগ করব, মানে ডিএন যখন প্রয়োগ করব, জাস্ট প্রথম লাইনটা একটু মানে কষ্ট করে বের করা লাগে, তারপরে বাকিগুলো সেম, যেখানে যেখানে কমন আছে ওগুলো কমন নিয়ে জাস্ট ক্যালকুলেশন করে বের করে ফেলবেন। আশা করি বুঝতে পারছেন।